ইস রে, এখানে দাও, এখানে দাও, এই জায়গা দাও, আমার একটা দাও, আরেকটা দাও, এই জায়গা দাও।
ওই গেলে একটা দাও, ওই গেলে দাও, দেবে না?
খাইবো হন, খাইলো।
খাইতাছে মুস্কান, হলো লটকন খাইতেছে। ক্লিক কর।
আশা এসে দেখি আপু রায় হচ্ছে মুস্কানারা। আচ্ছা দিব, তোমার জুতা দিব। ওই যে
কাকির জন্য একটা জায়নামাজ আনছি, নামাজ পড়ে রাতের লেগে দোয়া করবেন। আর ঠাকুর জানো আছে ঘরে কি ও তুমি বানবা? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরো একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা বিকেলবেলা শুরু করলাম। তো বাংলাদেশে তো আসতে অনেক দিনেই হয়ে গেল, তো যার যার জন্য যে উপহারগুলো আনা হয়েছিল তো সবাইকে এখনো পর্যন্ত পৌঁছাইয়া দিতে পারি নাই কে। তো শুধু মাসুদ গোটা দিয়ে আসছি, আর আমাদের বাড়িটাও এখনো পর্যন্ত গুছাইতে পারি নাই। মানে তো এখন ভাবছি যে আজকে হলো যাব, কালকে যাইতে চাইছিলাম, তো কালকে আমার একটা অনুষ্ঠান ছিল সেখানে যাওয়া হয়েছিল, এই জন্য যাইতে পারি নাই। তো এই জন্য আমি দুপুরবেলা ফোন দিয়া বইলা দিছিলাম যে তাবাসসুমরা আসার জন্য, যে একা যাব তাবাসসুমকে নিয়ে যাব। তো তাবাসসুম আসছে আমাকে নেওয়ার জন্য, এখন তাবাসসুমের সাথে যাইতেছি আদুরী গো বাসায়। তো সবাই আমাদের সাথে থাকবেন আর দেখবেন। চাচির সাথে কাকির সাথে অনেকদিন ধরে দেখা করি না, তো যেদিন আসছি তারপরের দিনে কিন্তু যাই দেখা করে আসছিলাম। তো আজকে যাই, ওদের জন্য হালকা পাতলা কিছু শপিং উপহার আছে, ওগুলো দিয়ে আসবো, ঠিক আছে? তো সবাই আমাদের সাথে থাকেন। মুস্কান আর আমি আর হচ্ছে তাবাসসুম। তো কি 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 উপহার নিলাম ওইগুলো বাসায় যাই আগে, তারপরে দেখাবো। মুস্কানকে তাবাসসুম কতক্ষণ কুলে নিতেছে, আবার কতক্ষণ নামাই দিতেছে, কারণ একটা না কুলে রাখতে পারে না। আমি বলতেছি যে আমাকে দাও মুস্কানকে, ব্যাগ নাও তুমি, কিন্তু আমার কাছে দিবে না তাবাসসুম। তাবাসসুমে রাখবো মুস্কানকে। আর মুস্কান তাবাসসুমকে পাইলে অনেক খুশি হয়, মানে আমার কাছেও আসে না এরকম। আর তাবাসসুম, নূপুর, আদুরি, ওরা তো মুস্কানকে ওরা অনেক আদর করে এবং সব সময় চায় মুস্কান যদি ওদের কাছে থাকতো তাহলে ওরা সারাক্ষণ রাখতে পারতো এরকম। কত সুন্দর। চলো যেদিকটা তাড়াতাড়ি হয় ওই দিক দিয়ে চলো।
আবহাওয়াটা খুব ভালো লাগে, অনেক সুন্দর বাতাস। মুস্কান কীভাবে যাচ্ছে, কতক্ষণ কাঁধে, আবার কতক্ষণ কুলে, আবার কতক্ষণ হাইটা, এভাবে যাচ্ছে। তো সবসময় আগে যখন যাইতাম না, তখন আদুরি আসতো, নুপুর আসতো, তাবাসসুম আসতো, আমি যাইতাম।
আদিরা লাগে মুস্কানের একটা ছবি আছে ছোটকালে, এই বার্থডে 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 গেল না।
ছবি আছে তোমার আদুরি আপুর ছবি আমার মোবাইলে বহুত ছবি আছে, আমার সাথে আদুরি, মুস্কানকে নিয়ে তুলছে আদুরি, অনেক ছবি। কারণ আদুরি যখনই আমার আমার আমি মানে ওর কাছে থাকতাম, আমাকে পাইতো, তখনই আমার মোবাইল ধরা ছবি তুলতো। আদুরি, নূপুর, তাবাসসুমারা সবাই ছবি তুলতো। তো সেই ছবিগুলো সব আছে আমার কাছে। এ পায়ে যেন কাটা বহে না রে।
আ শান্তি
মুস্কানকে নিয়ে তাবাসসুম আগেই চলে গেছে। আল্লাহ রে তাবাসসুম, তুমি অনেক একটা লক্ষ্মী মেয়ে, কিভাবে তুমি মুস্কানকে নিয়ে আসলা এত দূর? হ্যাঁ, তুমি এত পারো কিনার দিয়া
দ্রুত
কতখানি জায়গা কিভাবে নিয়ে আসছে।
আছে, দ্রুত তোমার নানু নানু এই দাম দেখা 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 আসো
হম, যাইবো ওর সাথে যাইবো।
না
ইয়া নুপুর জানে তুমি আমার আনতে গেছো? নুপুর বলছে জাপুরে নিয়ে গা। হুম,
লাল শাক উড়ে গেছে।
কো ওরা ডাক দিলে আসবো না?
এই যে
ওরা তো ওই যে সবজি চাষ করে, ওদের হলো মানে কি প্রতিদিনই কাজ থাকে। ওই সবজিগুলা লাল শাক, তারপরে দুন্দুল আছে, ভেন্ডি, তারপরে দেখা যায় শসা, মানে অনেক ধরনের সবজি চাষ করে। তো ওই প্রতিদিনই সবজিটা ওদের কাটতে হয়, প্রতিদিন ওইগুলা বিক্রি করে না।
আপু
হুম।
জাফরার ভাইয়া
আসতেছে তো, ডাকতেছে তাবাসসুম ওই। হুম হুম, আমাদের সবাই কাজে লাগিয়েছে না। আছো বাড়ি ফাঁকা, সবাই খেতে আছে।
ওই জায়গাটা, ওই গাছটা খুব ভালো লাগে, খুব সুন্দর বাতাস, বাসা একদম ফাঁকা। খেতে এই যে কাছে, ওই যে ক্ষেত, লাল শাকর খেতেছে।
ওই যে
কাকি কই উঠে যায় না, ওই করো ডাক দাও।
মুস্কান এই যে কালা,
এই যে মুস্কান, কে গেছে গা?
এই যে কালা, কালা,
ইস, কেউ তো আল্লাহ দেখতে লাইছে ওই যখন দিয়া।
ও
ইসি রে,
কালা
কত খুশি মুস্কান, একটা ব্যথা পাইছে না আসার আগে।
আমার
ওই নানুরে ডাক দাও,
মুস্কান, এ মুস্কান, হ্যালো,
গেছে গা,
গুতাটা খাইছিস না একবার গুতা? না, আমার কোল নাও, নাও মুস্কান, আমার কোলে নাও, নাও কোল নাও, আমার কোলে নাও।
আসতেছে ওরা। আয় হায় রে, শিট, পড়ে গেছে গা, সেলর নষ্ট হয়ে গেছে গা টাইসটা।
না কালকাতে না আরো জোরে ও জাম্বুরা ধরবি। আইসে
নানি কো, নানি কো, আইসে নানি, আইসে নানি আইসে।
ও আইতেছে,
জুতা খুললা দাও তাবাসসুম।
নানি আইতেছে, ডাক দাও নানি, নানি, নানি। ওই যে নানি তোমার নিকে কইতেছে, তোমার পানি নিয়ে এসে তোমার
ওই যে তোমার নানি আইসা পড়ছে, দেখছো কি নিয়ে আসছে, ডাকতাছে নানি, আবার কয় আফু।
ডাক ডাক লালা লালা।
ভালো আছেন না কাকি?
হ্যাঁ ভালোই, তোরা ভালো আছিস না?
হ্যাঁ, কালকে আসতে পারি নাই, হেলে আমি
আহো
নানি নানি নানি
আজকে যাই কাকির লগে দেখা করে আসি আগে।
নানি নানি
আহো,
যাও এখন নানির কাছে যাও না কে,
তোমার বাইকও
হেটা বাসায় না গেছে, ওই যে আর আঙ্কেলে যাইবো গায়ে দেখা করতে গেছে সেই বাসায়।
তো কয়দিন হইলো এখন?
এই পনেরো দিনের ছুটি আনছিল, আমি আসার একদিন আগে আসছে।
আহো তোরা।
এ নেই আহেন ঘরে যাম কি আরে, এ জায়গায় ভাল লাগে কাকি, বাতাস আছে, এই জায়গায় ভাল লাগে।
খুলতাছো কে?
নুপুর কি আরে
এটা খুললা কি হচ্ছে?
শাক তোলা হয় নাই?
খুলতেছে, এটা খুলতাছে। আল্লাহ
আল্লাহ আল্লাহ কইতে পারো,
জানো দেখা আল্লাহ
ওটা তো তোমার নানু হক পার দিব, নামাজ পড়বো, দোয়া করব তোমার খালামণির জন্য।
কাও কালা লালা কালা কো তোমার আদুরি কালা কো
খালা আদুরি কদুরি,
আদুরি কো
হুম
আদুরি কো
বোঝে না রে ও।
মিথ্যা হলো বুঝো আর বুঝে না।
এ মুস্কান, আদুরি কো?
নাই, ওকার নাই,
আদুরি নাই,
ওকার নাই।
আদুরি ফুবুকো মরে আছে, মরে আছে।
আরে
এক কই মুখটা কালো ঠান্ডা
এই বেজার হয়ে যাবে গা।
আর বাচ্চা মারে দেবে মা কি আদুরি ফুবুকো নাই তো মরে আছে। হ্যাঁ, তাই মুখটা বেজার করে
হুম আরে ওই যে দেখছে আগে, এখন দেখে না।
না দেখছো ওরা আবার যে
ওই যে ডাক টুক দিছে, কুলে লইছে।
এটা গুদলে কইয়া ডাক দিলে শুনছে, আমি তো আমরা ডাক
নাম ধরে ডাক দেন আর গুদুলই কইছে। হ্যাঁ, ও ওই যে দিছে গুদুলু কইলে কইছে কি
আরে করো না,
থাক
শাক কদ্দুর যাইবেন?
বেশি উঠাইব না, পঞ্চাশ উঠাইব।
হুম
তোমার কাকা আমার কাছে যে বাজারে আনতে তাও আটা চারান গা তোমার আপু।
হালাই দেই।
আবার হেরাইব নি। হয়েছে নি, উড়াই না হয়েছে।
হুম হইছে।
হ্যাঁ, জুতা হালাই তারস নাই। আমি আঙ্গ বাইতে এই যে লতার জামাই একটা পায় না, এটা পায়ে দিলে না পিছলে পড়ে না ভালোই। আর এই যে আঙ্গ এই সব জুতা না খালি স্লিপ কাটে, আমি
হ্যাঁ, এ নিয়ে তো কিনছে
এই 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 চলেছি।
দুদিন ধরে বৃষ্টি না ওইটাই পায়ে দেই। মা কয় তুই এ করস কি, আমি খেয়ে দিই ভালো।
পাপা দাও দি, পাপা দাও, পাপা দাও, পাপা দাও, দুটো পাপা দাও।
কি আরে ওই দিয়ে সুলতারে দোকান তুমি যাই আনতে আদরি কত হইছে।
স্লিপ কর,
বাসায় এসে দেখি আপু রায় হচ্ছে মুস্কানারা। আচ্ছা দিব, তোমার জুতা দিব। ওই যে
তোমার জুতা কেউ নিব না। তো কালকে হলো আদরির পাঁচচল্লিশ হয়ে গেছে না, মিলাদ পড়াইছিল। তো আমার আসতে বলছিল কাকি নুপুরারা সবাই, কিন্তু আমি আসতে পারি না। আমার ননদের বাসায় আবার অনুষ্ঠান ছিল, ওইখানে যাইতে হয়েছে। ওইখানে সবাই গেছে, আমার শাশুড়িরা সবাই। খালি ফোন দেয়, আমি কইছি কি যাবো না, মুস্কানের জ্বর। এখন মিফতাল আব্বু লাগাই দিছে, সবাই গেছে, তুমি না গেলে সে একটা কইবে একজন যাও যাও নিয়ে আর পরে সে ওই জায়গায় পাঠাইছে। তো এই জন্য হলো কালকে আসতে পারি নাই। তো এই জন্য ভাবলাম আজকে যে কাকির সাথে দেখা করে আসি, আর ওদের জন্য কিছু টুকিটাকি শপিং আনছিলাম, ওইগুলা দিয়া যাই। তো মালপত্র হলো বেশি আনতে পারি নাই, অর্ধেক জিনিসপত্র আমার এয়ারপোর্টে ফালাই দিছি আসার সময়, অনেক মাল বেশি হয়ে গেছিল। তো হালকা পাতলা এখন মানে আমার ফুফুর আছে, ননদের আছে, আত্মীয় স্বজন যারা আছে অনেক কাছের মানুষ সবাই মানে একটু কিছু দিছি।
ওই যে এই যে তোর ধর ওটা নেম থাকে না আর ধর তুই যাইতে পারবো গালে
কিরা এটা কি সুন্দর মাইয়া, ডাক্তারের মাইয়া।
এনাবি না এনাবি না।
কালকে এই যে লোক আইছিল কতজন, সব মুরব্বীরা না মসজিদ থেকে লয়ে এসে নামাজ পড়া নাকি না বলছিল
যেটা তো দাদি
বেশি মানুষ কই না তো, অল্প কজন হয় কইছে।
দেখে দেখে কইছে।
করিম মাদ্দরে কইছে, মুজিবুর মাদ্দরে হারা আহে নাই, নুরু মাদ্দর আইছে আর হুজুর আইছে।
আর আইছিল আহে না।
আমার
মিলাদ কই পড়াইছে, বাসায় পড়াইছে না ওই জায়গায়?
আমি কিছু করবো না, কিছু করবো না।
বাসায় খতম দিছে, কোরআন খতম দিছে বাসায় হুজুরের।
টুপি কে
জানে আর
বাসায় তো সবাই দোয়া করবেন। কালকে আদুরির জন্য হলো মিলাদ পড়ানো হয়েছে এবং খতম পড়াইছে, কালকে পাঁচচল্লিশ দিন হয়েছে।
আচ্ছা পরে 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 পরে
তো সেই উপলক্ষে সবাই আদুরির জন্য অনেক দোয়া করবেন। কালকে আসতে পারি না, এই জন্য আজকে আসছি। কালকে মাসুদ আহে নাই কে?
ও আগে তো কইছি কাকার আব্বারে খায় না।
না না কইছিল আর আব্বা বিকালে
বিকালে নাইলো, বিকালে দেখা করে গেছে।
বিকালে বৃষ্টির টাইমে তখন কাল আইয়া মানে আয়া তারপর
হ্যাঁ, আঙ্গো যে নিয়ে আই এই হাসি ওই যে গেছিল, ওই গাড়ি আবার দিয়ে পরে ওই সময় আসছিল না,
আয় দেরি কর নাই।
হুম গাড়ি লই
জহুরুল আমার ভাইয়েরা জহুরুল ফোন দিছিল,
আর বেশি আও কোনো মানুষ মানে আর কি আসলে
ওই জহুরুল ফোন দিব মামা আমি আইতে আছি। আইসে আইসে বইতে কইছে বহে নাই, খাড়ার উপর দেখা করে গেছে।
বৃষ্টি আসছিল না। আমরা তো কালকে আইছি, হে বৃষ্টিতে ভিজতে ভিজে আইছি মনে কর। আইতে আইতে সন্ধ্যা হয়েছে আর বৃষ্টি দেখা।
দরকার কি পাগল না বগাল দেয়া না
কালকে আমি আসতে পারি নাই কে। আর মাসুদ বলা হয়েছিল, মাসুদ বাসায় তো সবারই বলছিলেন না, ওগো বাসা থেকেও আসে নাই।
হ্যাঁ
ওগো বাসা হলো মানে সবারই ওষুধ বিসুখ, মন মেজাজ বেশি ভালো না, সব দিক দিয়ে পারিবারিক সমস্যা, এই জন্য। আর মাসুদ হলো কালকে আমি আসতেই পারিনি কে বৃষ্টির কারণে।
বেড়াইছে বেড়াইছে
তো মাসুদ নাকি একবার আসছিল বিকেলবেলা, আইসে আর শুধু দেখা করে গেছে গা, তো মিলাদের সময় আসতে পারে নাই কে।
হ্যাঁ না ওই আইসে আসরের কত পরে বৃষ্টি নামছে না, সবাই যা দশে গা রেডি
না
একবারে মারে না, মরে যাবো মারলে।
নিয়ে।
তো যাই হোক, আর এখানে তো আর ওরকম কেউ নাই যে বলবো।
এই বল না।
এই যে মুস্কান, কাকির জন্য একটা জায়নামাজ আনছি,
ঠুকুর দাও, ঠুকুর দাও,
এই
নামাজ পড়ে আদুরির লেগে দোয়া করবেন।
আর ঠুকুর দাও। জানো আছে ঘরে কি আর আবার জানো
না আমি কে থাক, কাকি মুরব্বী মানুষ কি করবে?
হ্যাঁ
আল্লাহ আল্লাহ মরছে
নানি দিছে একটা বড় বড় দিছে।
চোখে দিবে চোখে দিবে
হ্যাঁ জায়নামাজ সবার ঘরে দুইটা তিনটা করে থাকে।
হ্যাঁ
আবার যখন দেখা যায় বাসায় মানুষজন আহে তখন আবার লাগে বাইর করে দিতে হয়।
হ্যাঁ
জানামাজ ঘরে থাকলে কাজে লাগে।
রোজার মধ্যে
আল্লাহ এমন করে কে?
রোজা ডরায়
বসো বসো এখানে বসো।
এটা মারতে এলে আরে মারে না মারে না, এটা ভালো ভালো। এই যে আমি দৌড়ছি, এই যে দৌড়ছি, দেখছো আমি দৌড়ছি।
সাবান বেশি আনতে পারি না, এমন সবার লিগে আনতে গেলে হেয়াতে আমার মাল গেছে গা, মনে করেন পাঁচ কাঠি নিয়ে গেছে।
আল্লাহ আল্লাহ মরে যাবো গা।
হ্যাঁ অর্ধেক দিয়েছি ইয়াতে ফেলাইয়া, আর এই যে অবলিগা কসমেটিক্স
ছেড়ে দিন ছেড়ে দিন।
কাকির কাছে এই সব পোলা পানের লিগে আনছি, খালি ওগুলিকে কসমেটিক আনছি, সবার লিগে মিলাই জিলাই দিছি। মুস্কানের লিগে মেকআপ,
নিচে দিন এন দে এন দিন
আমার বাড়ি বোন লিগে, আমার লতার যত মাইয়া মানুষ আর আছে সবার লিগে, লতা গো বাসায় পরে যে জালের মাইয়া গো লিগা অগো দুজনের প্যান্ট এই
এই যে এই প্যাকেট করে করে বাইতে পাঠাই। ভালো ভালো ভালো।
ধরে দাও, ধরে দাও।
এই যে তাবাসসুম চলবেন কি? ও তুমি বানবা তোমার
বাইন্দা দাও।
অর্ধেক খেলাইছে, তোমার আশা আরো রাখছি কিন্তু রে
এই নিচে ছেড়ে দিছিল।
এটা কি আসে বাচ্চা নিয়ে?
এই যে চুল বান্ধে দে, চুল বান্ধে দে।
এসো না, এটা কি আসে বাচ্চা?
নুপুরের লিগাই যে ব্যাগ আনতারি নাই, মাল বেশি হয়ে গেছে দেখে। আর ওই জায়গার ব্যাগ আমার পছন্দ হয় না। আচ্ছা আমি কই এর থেকে সুন্দর সুন্দর ব্যাগ তো আমাকে বাংলাদেশে আছে, তো মিথ্যা হবে কয় তা মালও বেশি আছে, পছন্দ না হলে তো সেই দেশেই যাই কিনবো।
এই চুপ চুপ। এই যে দাও দে, দাও দি আন্টিকে দাও দি।
আমি তো সেই দেশে থেকে যাই কিনা দিব।
আর চুল বান্ধে দে, চুল বান্ধে দে, চুল বান্ধে দে।
কি আর বিদেশের জিনিস হলো না, বিদেশি।
আরে কিচ্ছু না, বিদেশ মানে জিনিস কিনাই বোকামি জানেন না। আর সরকার এখন ওই দেশে এত নিয়ম করছে, একশো টাকার জিনিস কিনলে আবার সরকারের ব্যাগ দিতে হয়, অনেক মানে কোনো পড়তে হয় না মার্কেট করে। আর ওই দেশের কোনো কাপড় চোপড় কন, তারপরে যে জুতা মুতা আবি যাবি কিছুই পছন্দ হয় না। ওই থেকে আঙ্গ বাংলাদেশের জিনিস অনেক ভালো। এখন মেরতলা বুকে এলা দেখো আইয়া তো দেখছো, আর বাংলাদেশে থাকলে খালি কাউকে আঙ্গুল লেগে কিছু পাড়ায় না, কিছু পাড়ায় না।
দিন দিন
এখন আল্লাহ দেখো তোমাকে কি পছন্দ হয় এমনই।
সুন্দর আছে, সুন্দর আছে। কি ব্যথা পাইছো?
এর থেকে আঙ্গ বাংলাদেশের জিনিসের দামও কম আর দেখতেও ভালো দেখা যায়।
এই আমি তো করে দিন, বাচ্চা দিয়ে দিন।
এরা তো বইরা তো সব নুপুর
হ্যাঁ দেখো ও
ওই যে ওটার ভিতরে তুলি আছে।
একটা ছবি তুললো তাবার
ইস রে, এগুলো দাও, এগুলো দাও, এই জায়গা দাও, আমার একটা দাও, আরেকটা দাও, এই জায়গা দাও।
ওই গেলে একটা দাও, ওই গেলে দাও, দিবে না?
খাইবো হন, খাইলো।
খাইতাছে মুস্কান হলো লটকন খাইতেছে। তো চলে আসলাম নুপুর গো বাসায় থেকে, বিকালটা কাটাইলাম। বিকাল না আসে আজানের টাইমে আমি আসছি, তাবাসসুম গেছিল আনতে। তো নুপুরকে আমি দুপুরবেলা ফোন দিয়েছিলাম, ফোন ধরে নাই, পরে আমি ভয়েস দিয়ে রাখছিলাম যে তাবাসসুম রে পাঠাইও, আমি যাবো তোমাদের বাসায়।
তারপরে পরে তাবাসসুম গেছে, আমি পাঠাইছিলাম তাবাসসুম রে।
হুম আর হুম আর কালকে হলো আমি আসতে পারি না, এই জন্যই হলো আজকে আসা, বুঝছো? আর না হয় দু একদিন পর আসতাম, কালকে আসতে পারি না। কালকে আমার আসতে বলছিল কাকি, নুপুরারা ফোন দিছিল, আসতে পারি নাই। আর তেমন বড় অনুষ্ঠান করে নাই কা, যেরকম কয়েকজন মুরব্বী মানুষ আছে তাদেরকে বলা হয়েছে, হুজুর আছে তাকে বলা হয়েছে, আর বাসায় হলো খতম পড়াইছে আর মিলাদ পড়াইছে। মিলাদ শেষ করে তারপরে হলো তাদেরকে খাওয়াইছে না, কি খাওয়াইছিল?
আর কি সকালে হয়েছে খাওয়াইছে, তারপরে হয়েছে চিংড়ি মাছ দিয়া, হুম চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করছে, তারপরে চাল কুমড়া ভাজি করছে, ডাল রান্না করছে, আর কি মাছ যেন করছিল।
কি পাক করছিল? সকালেও খাওয়াইছে,
আমি এত কিছু ভিডিও করার সময় পাইনি, মাত্র সাত মিনিট না কয় মিনিট হালকা পাতলা কিছু ভিডিও মানে আর কি ছাড়ছি।
ভিডিও করে নাই। হুম, তো মানে পুরাটা, কারণ ওদের বাসায় হলো কাজ করতে হয়, যাদের বাড়িতে একটা অনুষ্ঠান হোক যে কোনো একটা কিছু হলে খাবারের আয়োজন করতে গেলে দেখা যায় ওই জায়গায় কিন্তু অনেক লোকের প্রয়োজন আছে, মানুষজনের।
কা মানে আটা দাও, আটা দাও, আটা দাও।
তাছাড়া আমি আসতে পারি নাই। আমি যদি আবার আসতাম, মাসুদ যদি থাকতো তাহলে আবার তোমার ভিডিও হইতো, ঠিক না?
তাহলে আবার হুম
তারপরে মাসুদও কালকে জানাই কে, মাসুদ গেছে হলো বিকেলবেলা।
আর তো গেছিল বিকালে হয়েছে। হ্যাঁ হ্যাঁ গো বাসারও সবাই কইছে কিন্তু হ্যাঁ গো বাসার
কাগো আসে মাসুদ আইসে কোন সময়?
মাসুদ আইছিল, মাসুদ আইছে এই টাইমে শেষ টাইমে এমন টাইমে।
এই যে কালকে, কালকে আবার বৃষ্টি আসছিল।
হুম বৃষ্টি আজকেও তো সকালে কি বৃষ্টি নামছিল।
হুম, তো কালকে হলো বৃষ্টি আসছিল, কালকে এই টাইমে হলো মাসুদ ওকে বাসায় একবার গেছে, যা দেখা করে আইসা পড়ছে না।
আচ্ছা
আর আমি তো যাইতেই পারি নাই, আমি যাইতেই পারি না কারণ আমার আবার একটা অনুষ্ঠান ছিল। আমি বলছি নুপুরে না,
আচ্ছা জায়গা খেলা যেতে পারবেন না। আচ্ছা
তা আমি নুপুরে বলছি যে আমার ওই যে ওই অনুষ্ঠানের কারণে নন্দের বাসায় গেছি, এজন্য কালকে আসতে পারি নাই। তো এখানে আমরা তেমন কেউ নাই, মিমরা নাই কে, শুধু মাসুদ আর আমি আছি। আর দেখা যাইতেছে আর তো কেউ নাই, খালি আমরা দুজনে। তো আমারও বলা হয়েছে, অগো বাসায় সবাই বলা হয়েছে, তো এই কারণে হলো আসা হয় নাই কা। তো যেভাবেই হোক ভালোভাবেই সব কিছু সম্পূর্ণ করছি ইনশাল্লাহ, না সব কিছু ঠিকঠাক হয়েছে না, কোনো সমস্যা হয় নাই। খতম পড়াইছে, মিলাদ পড়াইছে। তো আপনারা সবাই দোয়া করবেন আদরির জন্য, যাতে আল্লাহ ওকে বেহেশত নসিব করে। আর ওরে অনেক অনেক মিস করি, যখন আমি বিশেষ করে ওদের বাসায় আসি তখন আমার সবচেয়ে খারাপ লাগে বেশি। এখন হলো মানে সবসময় আমি সবকিছুতে বলি যে আদরি, আদরি নামটাই হলো আমার সবসময় মুখে থাকে, ঠিক আছে। তো এখন যাইতেছি কেন, নুপুর হলো আমার আগাই দিয়া গেল, তাবাসসুম কইরে,
তাবাসসুম খেলতে গেছে গো।
ও তাবাসসুম হলো আমার দিয়া খেলতে গেছে গা। তো নুপুর আমাকে আগাই দিয়া গেল। আর যা লাগবে না তোমার, হ্যাঁ তুমি বাসায় যাও গা, আর তুমি সময় পাইলে যাইও।
ভিডিওটা দিয়ে দাও,
হ্যাঁ কি দিমু,
ভিডিওটা ভিডিওটা দিয়ে দাও। আমার
কি দাবি করলো দেখছেন ছোট বোনে, কি দাবি করলি?
আমার মোবাইল নষ্ট, সত্যি করে দিল।
ভিডিও দেয়া যাও বলতেছে। তো এখন নুপুরকে ভিডিও দিয়ে যাব, শেয়ার দিয়া না, তারপরে হলো আমি চলে যাব।
সবাই একটু সাপোর্ট করবেন।
আর সবাই ওদেরকে একটু সাপোর্ট করবেন। ইদানিং দেখতেছি কি ভালোবাসাটা মনে হয় আপনাদের কমে গেছে গা। কেন আপনারা ভালোবাসেন আবার ফালাই দেন, এগুলা কিন্তু ঠিক না। ওরা ছোট মানুষ,
এই যে মানুষ বলে না থাকতে কেউ বুঝে না, তারপরে
হুম থাকতে বোঝে না, যখন থাকে না তখন বোঝে। যেরকম যে আদুরে থাকতে আপনারা কিন্তু এত ওদেরকে দেখতেন না, যখন ও মারা গেছে তখন থেকে আয় হায় রে, মানে পাবলিকের অভাব নাই। এখন আবার সেই পাবলিক যে কোথায় গেছে গা হারাইয়া পাইতাছি না, না এমন হয়েছে জিনিসটা।
হুম তো সবাই একটু সাপোর্ট করবেন যাতে তাড়াতাড়ি ফোনটা কিনতে পারি আমি।
হ্যাঁ, সবাই সাপোর্ট করবেন আর পাশে থাকবেন, ভিডিওগুলো একটু বেশি বেশি দেখবেন। আমার আমাদেরটা না দেখেন সমস্যা নাই, কিন্তু ওরা ছোট মানুষ অনেক কষ্ট করে চ্যানেল চালায়, আর ওদেরকে বেশিরভাগই সাহায্য করে মাসুদ, সাহায্য করে যে কোনো বিষয়। আর আমাদের সবার চ্যানেলেই যে কোনো প্রবলেম হোক, যে কোনো সমস্যা হোক, এখানেও কাজ করে দেয়।
মাসুদ ভাইও
আর আমার ডিসক্রিপশনে তো মাসুদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যদি কেউ চ্যানেলের কাজ করতে চান তাহলে অবশ্যই মাসুদের সাথে যোগাযোগ করবেন, ফোন নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।